জীবনের যেই বিষয়গুলো আমাদের জন্য সবচেয়ে বেশি কষ্টকর তার মধ্যে নিঃসন্দেহে সন্তান হারানোর বেদনা সবচেয়ে প্রবল সবচেয়ে কঠিন যখন আদম আলাইহিসসালাম তার তার সন্তান হাবিলকে হারালেন তার কষ্টটা কেমন ছিল তা হয়তো আমরা কল্পনাও করতে পারবো না কারণ বাস্তবে তিনি একই সাথে তার দুই সন্তানকেই হারিয়েছিলেন কারণ হাবিলকে হত্যা করেছিল তার আপন ভাই কাবিল এবং কাবিল তার এই নিকৃষ্ট কাজের অপরাধবোধের কারণে পালিয়ে গিয়েছিল বহুদূর এবং হাবিল এমন এক বয়সে মারা গিয়েছিলেন যখন তিনি একজন টকবগের যুবক তার বিয়ে করে নতুন সংসার করার বয়স এবং তিনি ছিলেন একজন বিচক্ষণ ব্যক্তি একজন যুবককে কেউ হত্যা করার হুমকি দেওয়ার পর তাকে কতটা বিচার বুদ্ধি সম্পন্ন হতে হবে এটা বলার জন্যে যে তুমি আমাকে হত্যা করার জন্যে হাত বাড়ালেও আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না এমন একজন যুবকের মধ্যে আল্লাহ ভীরুতা কত প্রবল এমন একজন সুসন্তান হারানো যে কোনো বাবা মায়ের জন্যে একটি বিরাট পরীক্ষা আদম আলি ইসালাম ও মা হাওয়া কষ্ট পেলেন ঠিকই কিন্তু তাঁদের সবরে কোনো কমতি ছিল না তারা আল্লাহর কদর মেনে নিয়ে তাদের দুঃখ কষ্টের কথা তার কাছেই জানালেন এবং তাদের এই সুন্দর সবরের বিনিময়ে আল্লাহ তাঁদের জন্য একটি সুন্দর উপহার পাঠালেন এবং সেই উপহার ছিল শিজ আলিহাল্লাম যার নামের অর্থই হলো উপহার বা পুরস্কার শিজ আলিহসাল্লামের জীবন সম্পর্কে বেশিরভাগ তথ্য আমরা পাই সাহাবি এবং ইসলামী ঐতিহাসিকদের বক্তব্য থেকে তবে রসুল্লাহ সাল্লিহি ইসাল্লামের কাছ থেকে তার ব্যাপারে একটি হাদিস বর্ণিত হয়েছে এমনি হেব্বান বর্ণনা করেন আবু আনহু একবার নবীজি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন আল্লাহ সর্বমোট কতগুলো কিতাব নাজিল করেছেন নবীজি ওয়াসাল্লাম বললেন তিনি সর্বমোট একশোটি সোহফ এবং চারটি কিতাব নাজিল করেছেন এবং এর মধ্যে পঞ্চাশটি সোহাইফাই নাজিল হয়েছিল শী আলে কাছে আদম আলিহালাম মৃত্যুবরণ করার পর শীথ আলিহ ইসালাম নেতৃত্ব গ্রহণ করলেন অন্যদিকে পাহাড়ের নিচের অঞ্চলে কাবিল ও তার পরিবার তাদের মতো করে সমাজ গঠন করল কাবিলের বংশধরেরা তাদের সমাজে নানা ধরনের অন্যায় অনাচার ছড়াতে লাগলো অন্যদিকে শীত আলিহ ইসলামের সমাজের লোকেরা আল্লাহকে ভয় করে সুন্দরভাবে জীবন জীবনযাপন করতে লাগলো পবিত্র কোরআনে আল্লাহ বায়াতের তাফসিরে ইমাম আবাবারি ইবনে আনহুর মন্তব্য বর্ণনা করে বলেন আদম আলিহ ইসাল্লামের সন্তানদের মধ্যে একদল লোক থাকতো পাহাড়ি অঞ্চলে আরেক দল লোক বাস করত সমতল ভূমিতে পাহাড়ি অঞ্চলের মানুষদের অর্থাৎ শীত আলহিস্লামের সমাজের মানুষদের মধ্যে পুরুষদের সৌন্দর্য ছিল বেশি কিন্তু নারীদের সৌন্দর্য অত বেশি ছিল না অন্যদিকে কবিলের সমাজের লোকদের ক্ষেত্রে ব্যাপারটা ছিল ঠিক তার বিপরীত তাদের নারীরা ছিল তাদের পুরুষদের চেয়ে বেশি সুন্দরী এমন অবস্থায় ইবলিস একটি তরুণের বেশ ধারণ করে কবিলের সমাজে বাস করতে লাগলো সে একজন কর্মীর সাথে কাজ করতে লাগলো এবং সেখানে কাজ করতে করতে ইবলিস এমন একটি যন্ত্র তৈরি করল যা মানব সমাজ তখনও পর্যন্ত কখনো দেখেনি এবং তা ছিল একটি বাঁশি এবং সে সেই বাঁশি বাজাতে শুরু করলো এবং তা থেকে এমন এক ধ্বনি বের হতে লাগলো যা মানুষ কখনো শোনেনি এবং সেই ধ্বনি আশেপাশের মানুষকে বিমোহিত করলো এবং তারা সপ্তাহের একদিন নির্ধারণ করল ইবলিসের সেই বিস্ময়কর শব্দ একত্রিত হয়ে উপভোগ করার জন্য ভেবে দেখুন মানব ইতিহাসের শুরু থেকে আরম্ভ হওয়া এই প্রথা আজও প্রচলিত আছে বিশ্বের যে কোনো প্রান্তে বিশেষ করে অমুসলিম সমাজে স্যাটারডে নাইট মানেই সবচেয়ে বড় পার্টি আর অহরহ মানুষ সেদিন ক্লাবে গিয়ে থাকে এবং সেখানে এমন সব বাদ্যযন্ত্র বাজানো হয়ে থাকে যা মানুষকে একটি মোহের মধ্যে ফেলে দেয় এবং সেখানে যেন মানুষ সহজভাবে জেনায় লিপ্ত হতে পারে তার জন্য সব ধরনের সরঞ্জাম করা হয়ে থাকে কাবিলের বংশধরদের এই সাপ্তাহিক আয়োজনের শব্দ শীত আলহ ইসালামের সমাজের কিছু মানুষদের কাছে পৌঁছায় এবং তারা একে অপরকে প্রশ্ন করে তারা কি করছে এসব কেমন শব্দ শীত আলহ ইসালাম তাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেন আল্লাহ আমাদেরকে তাদের সাথে মেলামেশা করতে নিষেধ করেছেন অতএব আমাদেরকে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে এবং তারা এসে তওবা করার আগ পর্যন্ত তাদের সাথে আমাদের কোনো ধরনের মেলামেশা হবে না কিন্তু শিখ আলিহ ইসালাম তাদেরকে বারণ করা সত্ত্বেও তার সমাজের কিছু মানুষেরা মনে করল তারা তো আমাদেরই আত্মীয় তারা তো আর আমাদের শত্রু নয় তারা কয়েকজন পাহাড় থেকে নিচে নেমে গেল এবং তাদের সেই গান বাজনার আয়োজন দেখতে লাগল এবং সেই গান তাদেরকে আকৃষ্ট করল এবং সেই সমাজের নারীরা তাদের আকৃষ্ট করল তাদের নিজেদের সমাজে তারা এত রূপবতী নারী কখনো দেখেনি এবং কাবিলের সমাজের নারীরাও নতুন এই পুরুষদের দেখে তাদের প্রতি আকৃষ্ট হলো তারাও কখনো এমন সুদর্শন পুরুষ দেখেনি এবং তারা তখন একটু একটু করে সেজে গুজে বের হতে লাগলো এবং বেশি বেশি করে নিজেদের সৌন্দর্য প্রদর্শন করতে লাগল এবং ইবনে এমনি আনহুর মতে আল্লাহ তালা পবিত্র সুরা আহজাবে তাবারুজ বা সৌন্দর্য প্রদর্শন কথাটির মাধ্যমে এই কথাকেই বুঝিয়েছেন এবং স্কলারদের মতে মানব ইতিহাসে তখনই প্রথম মানুষ তার নিজের জীবন সঙ্গী ব্যতীত অন্য কারো জন্য তার সৌন্দর্য প্রদর্শন করা আরম্ভ করে এবং এরপর তাই ঘটল যা হওয়া অনিবার্য ছিল মানব ইতিহাসে প্রথমবারের মতো জেনা আরম্ভ হল মানুষেরা একে অপরের সাথে জেনা করতে লাগলো এবং দুই সমাজেই পাপ ও অনাচার বাড়তে লাগলো এবং একই সময়ে ইবলিস কাবিলের কাছে গেল এবং গিয়ে তার মনে ওসবাশা দিতে লাগলো এবং সে তাকে বলল আল্লাহ তোমার ভাই হাবিলের কোরবানি কবুল করলেন কিন্তু তোমার কোরবানি কবুল করলেন না কেন জানো যখন হাবিলের কোরবানি কবুল হয়েছিল তখন আল্লাহর তরফ থেকে একটি আগুন এসে তার কোরবানিকে পুড়িয়ে দিয়েছিল এটাই ছিল তখনকার সময় আল্লাহর কাছ থেকে কোরবানি কবুল হওয়ার নিদর্শন কিন্তু ইবলিস কাবিলকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে বলল হ্যাবিলের কোরবানি কবুল হয়েছিল কারণ হ্যাবিলের ছিল আগুনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক সে আগুনকে অনেক শ্রদ্ধা করত তাই আগুন তার কোরবানিকে পুড়িয়ে দিয়েছিল কাবিল হয়তো মনের গভীরে জানত এই কথাগুলোর কোনো ভিত্তি নেই কিন্তু মানুষ মাত্রই নিজের ভুল ত্রুটি মেনে নেওয়ার চেয়ে অন্য কারো ভুল ছিল বা পরিস্থিতি সুবিধার ছিল না বা আমাদের প্রতি অন্যায় হয়েছে এই ধরনের গল্প বিশ্বাস করতে বেশি ইচ্ছুক ইবলিস মানুষের এই প্রকৃতি জেনেই কাবিলকে এই দিক থেকে তাকে বিভ্রান্ত করতে লাগলো ইবলিস তাকে প্রথমে নিজের ভাইকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ করেছে এরপর তাকে আল্লাহর ক্ষমা থেকে হতাশ করেছে এবং এরপর তার মূল লক্ষ্য অর্জন করার জন্য কাবিলের মনে একটু একটু করে শির্কের বিষ ঠকিয়ে দিতে লাগলো কাবিল আগুনকে একটি পবিত্র বস্তু হিসেবে দেখতে লাগল এবং একে গভীরভাবে শ্রদ্ধা করতে লাগলো এবং যদিও সে নিজে কোনো পর্যায়ে আগুনকে পূজা করেছিল কিনা তা আমাদের জানা নেই কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে অগ্নি পূজা হচ্ছে মানব ইতিহাসের শির করার সবচেয়ে প্রাচীন মাধ্যমগুলোর একটি এবং কাবিলের সমাজ বড় হতে লাগলো এবং সেখানে অন্যায় অনাচার বৃদ্ধি পেতে লাগলো এবং আব্বাস আব্বা আনহুর মতে কাবিলের ভবিষ্যৎ বংশধরদের কাছেই আল্লাহ তালা নূহ আলিহিসাল্লামকে পাঠান এবং কাবিলের বংশধরদের প্রত্যেকেই নুহ আলহি সালামের সময়ের সেই বন্যায় ডুবে মারা যায় আর নূ আলিহিসালামের সাথে যারা তার জাহাজে উঠেছিল তারা সবই শিখ আলিহিমামের বংশধরেরা তবে ও নুহ আলিহিম আলাই মানব জাতিকে হিদায়ত দেওয়ার জন্য আরো একজন নবীকে পাঠান এবং সেই নবীর সাথে মেয়ারাজের রাতে রসুল সাল আলাইহাল্লাম সাক্ষাৎ করেন বলতে পারবেন কি কে ছিলেন সেই নবী